ব্রিটেনের হোম অফিস জানিয়েছে, যারা হোটেল ছেড়ে নতুন আবাসনে যেতে অস্বীকৃতি জানাবে সেই আশ্রয়প্রার্থীদের আর্থিক সহায়তা বন্ধ করে দেওয়া হবে। এদিকে এ ঘোষণাকে কেন্দ্র করে এই সপ্তাহে এসেক্সের একটি স্থানে আরও বড় প্রতিবাদের আশঙ্কা দেখা দিয়েছে। হোম অফিসের মন্ত্রী Angela Eagle বলেন, সরকার হোটেলগুলো বন্ধ করতে, শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং আশ্রয় ব্যবস্থায় ন্যায় বিচার ও অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করতে কাজ করছে। গত সপ্তাহে এসেক্সের বেল হোটেলে সহিংসতার ঘটনায় নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। সরকার আশঙ্কা করছে এই উত্তেজনা অন্যত্র ছড়িয়ে পড়তে পারে। জানা যায়, ডানপন্থী উগ্রবাদীদের উস্কানিতে কয়েকটি স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এপিং এলাকায় প্রতিবাদের সূচনা হয় আটত্রিশ বছর বয়সী আশ্রয়প্রার্থী হাদুস গেরবারসোলাসি কেবাতুর বিরুদ্ধে এক চোদ্দ বছরের কিশোরীকে জোর করে চুমু খাওয়ার অভিযোগে যৌন নিপীড়নের মামলা হওয়ার পর। তবে কেবাতু অভিযোগ অস্বীকার করেছেন এবং আগামী মাসে চেলমসফোর্ড ম্যাজিস্ট্রেট কোর্টে তার বিচার শুরু হবে। এদিকে উত্তেজনা প্রশমনে সরকার নতুন নিয়ম চালু করেছে, যার নাম ফেলিওর টু ট্রাভেল গাইডেন্স। এই নিয়ম অনুসারে যেসব অবিবাহিত পুরুষ বিকল্প উপযুক্ত আবাসনের প্রস্তাব অগ্রাহ্য করবে, তাদের হোটেল সুবিধা এবং আর্থিক সহায়তা দুটোই বন্ধ করা হবে। তবে শরণার্থী অধিকার কর্মীরা বলছেন, এটি নতুন কোনো নীতি নয়, এ ধরনের শর্ত আগেই কার্যকর ছিল। অধিকাংশ ক্ষেত্রেই স্থানান্তরে অস্বীকৃতির কারণ হয় যোগাযোগ সমস্যা বা প্রশাসনিক জটিলতা। রবিবার এপিংয়ের বেল হোটেলের সামনে আরও আশ্রয়প্রার্থীদের বিরুদ্ধে বিক্ষোভের পরিকল্পনা রয়েছে। সেখানে বর্ণবাদ বিরোধী পাল্টা প্রতিবাদকারীরাও উপস্থিত হবেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, গত সপ্তাহে প্রতিবাদের সময় এপিং রিফর্ম ইউকের কাউন্সিলর জেমস রেগান বলেন, তারা আমাদের ইংলিশনেস ধ্বংস করতে চাইছে। আরেক কর্মকর্তা ডানপন্থী দল হোমল্যান্ডের নেতা ক্যালাম বার্কারের সঙ্গে একই মঞ্চে বক্তব্য দিয়ে বলেন, যদি আমাকে ডানপন্থী বলা হয় তাতে আমার আপত্তি নেই। বৃহস্পতিবার এপিং ফরেস্ট জেলা কাউন্সিল একমত ভোটে বেল হোটেল বন্ধ করার দাবি জানায় এবং ফিনিক্স হোটেলও পরিকল্পিতভাবে বন্ধ করার প্রস্তাব দেয়। তবে এই ভোট বাধ্যতামূলক নয়। কাউন্সিলের নেতা ক্রিস হুইটব্রেড জানান, হোটেল ব্যবহারের সিদ্ধান্ত হোম অফিসের হাতে এবং নিরাপত্তা সংক্রান্ত উদ্যোগে তারা খুব একটা সহযোগিতা করছে না। শুক্রবার ক্যানারি ওয়ার্ফের ব্রিটানিয়া ইন্টারন্যাশনাল হোটেলের বাইরে বর্ণবাদ বিরোধী সংগঠন স্ট্যান্ড আপ টু রেসিজম এর আয়োজনে প্রতিবাদ অনুষ্ঠিত হয়। সেখানে অভিবাসন বিরোধী আরেকটি গোষ্ঠীও উপস্থিত ছিল। পঁচিশ জনের বেশি পুলিশ কর্মকর্তা উভয় পক্ষকে আলাদা রাখতে মোতায়েন ছিল। অতিরিক্ত পুলিশ ভ্যানও টহল দিচ্ছিল। নটিংহ্যামশায়ারের সাইট ইন অ্যাশফিল্ড শহরে বিকেলে প্রায় একশো জন বর্ণবাদ বিরোধী প্রতিবাদে অংশ নেয়। স্ট্যান্ড আপ টু রেসিজম অভিযোগ করেছে, স্থানীয় এমপি রিফর্ম ইউকের লি অ্যান্ডারসন সামাজিক মাধ্যমে দীর্ঘ উস্কানিমূলক পোস্ট দিয়ে পরিস্থিতি জটিল করেছেন। তার এক পোস্টে মিথ্যা দাবি করা হয়েছিল যে পুলিশ বামপন্থী কর্মীদের এনে ডানপন্থী প্রতিবাদকারীদের প্রতিহত করছে।